কাঞ্চন মূল্যে বিচার হয়, কাঞ্চন মূল্যে বিচারেরও বিচার হয়, কাঞ্চন মূল্যে মানুষের বিচার হয়, কাঞ্চন মূল্যে মানুষের চরিত্রের বিচার হয়, কাঞ্চন মূল্যে বিচারকের চরিত্রের বিচার হয়, কাঞ্চন মূল্যে বিচারপতি নিয়োগকর্তা যারা তাদের বিচার করা হয়। এটা সত্য। এই সত্যকে যদি অস্বীকার করি তাহলে বলা যেতে পারে আমি অন্ধের হস্তি দর্শন করছি। সেই সংঘর্ষকে অস্বীকার করা যাবে না। এই সত্যকে বিকৃত করা যাবে? তুমি বলতে পারবে? মানুষের মধ্যে ভালোত্ব, মহত্ব, মানবতা সব তো আছে, কিন্তু সেই মানবতা চিরতিমিরে নিঃশেষ হয়ে যায় কখন? সে যখন দেখে যে আমার অবিচারের যে বিচারের জায়গা সেইটা কলুষিত হয়ে গেছে।
তো দীর্ঘদিন ধরে কলকাতা হাইকোর্টে প্র্যাকটিস করছেন। কলকাতা হাইকোর্টের অলিন্দে কান পাতলে শোনা যায় যে কোনো নির্দিষ্ট আইনজীবীরা রয়েছেন, তাদের মামলা কোনো নির্দিষ্ট বিচারপতির বেঞ্চেই সব সময় যায়, এটা কি সত্যি?
বিচারপতির ক্ষেত্রে আমি একটু আগে বলছিলাম যে it is the case law or face law. কোনো কোনো বিচারপতির ফেস ল আছে, কোনো কোনো বিচারপতির কেস ল আছে। এখন যারা ফেস ল করে সেটা কারা করে? কিছু লয়ার, পঞ্চক কিছু লয়ারও আছে। আমি এই কথা বলতে পারি, অমিত একটা পারফেক্ট জেন্টলম্যান এবং তার মধ্যে কোনো তঞ্চকতার ব্যাপার নেই। আমি এই কথাটাকে বলতে পারি, জোর গলায় বলতে পারি, তার মধ্যে কোনো তঞ্চক, এবং ভদ্রলোক চেষ্টা করেন যে যাতে তাড়াতাড়ি করে মামলাগুলো করা যায়, কিন্তু প্রধান বিচারপতি হিসেবে সে তো 10:30টায় বসতে পারে না। তার কারণ তাকে প্রতিদিন এসে সমস্ত অ্যাডমিনিস্ট্রেশনের কাজ করে তারপর বিচার দিলে। বিপ্লব আমার সর্বস্ব, এবং সেই বিপ্লব কি? সেই বিপ্লব হচ্ছে যে মানুষের প্রতি সমস্ত অবিচারকে নির্মূল করার জন্য মানুষের সমাগত ঐক্যবদ্ধ শক্তি, সেটাই পারে শাসকের অত্যাচারকে নির্মূল করতে।
এই ধরনের বক্তব্য বিচার ব্যবস্থা সম্পর্কে সাধারণ মানুষের ধারণাটাই পাল্টে দিতে পারে।
দেখো, কথাটা হচ্ছে যা সত্য তাকে তো রোধ করা যাবে না।
সে তো অবশ্যই।
সূর্যের আলোকে তুমি চোখ যতই বেঁধে থাকো, সূর্যের আলো কিন্তু পৃথিবীকে আলোকিত করবে। একদিন দেশের মানুষ এ কথাটাকে বুঝবে। এ কথা হয়েছে সারা পৃথিবীতে, এই জিনিস হয়েছে, পৃথিবীতে এই জিনিস হয়েছে। 200 বছরের নির্যাতনের পর সাধারণ মানুষ দাঁড়িয়ে বলেছে, নো ব্রিটিশ কুইট ইন্ডিয়া। কে দীর্ঘদিন ধরে ধরে জারের অত্যাচার মুক্ত হওয়ার জন্যে সে দেশের মানুষ লড়াই করেছে, ভারতবর্ষের মানুষ লড়াই করেছে।
আজকে পশ্চিমবাংলার ক্ষেত্রেও গুণ, দোষ, ত্রুটি সবকিছু বাদ দিয়ে এই পশ্চিমবাংলায় একদিন জননেত্রী হিসেবে মমতা ব্যানার্জির লড়াইটাকে তো অস্বীকার করা যাবে না। আমি তার দল করি না, তার সব কাজকে আমি সমর্থন করি না, কিন্তু তার যে সেই সংঘর্ষ, সেই সংঘর্ষকে অস্বীকার করা যাবে না। এই সত্যকে কি বিকৃত করা যাবে? তুমি বলতে পারবে? আমি তার দোষ গুণ সব তাকে রেখে, কিন্তু ওই সত্যটাকে, একটা কথা আছে, give the devil his due share, শয়তানকেও তার উপযুক্ত মর্যাদা দিতে হয়, এবং তা যদি না দেওয়া হয় তাহলে you are not an ideal human being. তুমি তা না, তুমি তা না, তাই না? স্বামী বিবেকানন্দের কথা আমরা বলি, গর্বের কথা বলি, সে কি বলেছে যে যার অপরাধ আছে তাকে ফেলে দাও? মহাত্মা গান্ধী তাই বলেছে, বিনোবা তাই বলেছে, বলেনি কি?
একদম। তার বিচার হবে।
ভারতবর্ষের মানে মুনি ঋষি যারা, তারা কি তাই বলেছে? যারা অভ্যাগত অছুত, যারা অন্যায় করেছে, তাদেরও কি বলেনি যে সুযোগ দাও, ওকে পরীক্ষা করতে দাও? আমরা তো নিজেরাই জানি একটা খুনে সেও রামায়ণ লেখে, ঠিক একজন খুনি সেও তো নিজামুদ্দিন আউলিয়া হয়। সুতরাং মানুষের মধ্যে ভালোত্ব, মহত্ব, মানবতা সব তো আছে, কিন্তু সেই মানবতা চিরতিমিরে নিঃশেষ হয়ে যায় কখন? সে যখন দেখে যে আমার অবিচারের যে বিচারের জায়গা সেইটা কলুষিত হয়ে গেছে, যার কাছে আমি বিচার চাইবো সে কলুষিত, আমাকে বিচার যিনি দেবেন তিনি বিচারের যে মানদণ্ড সেই মানদণ্ডকে তিনি অস্বীকার করে আমাকে বিচার থেকে, বিচার পাওয়া থেকে আমাকে বিরত রাখলেন, কি তার আশা থাকবে? তার আশা থাকবে না তো। শততম রজ মানুষের গুণ, কাম ক্রোধ লোভ মোহ মাৎসর্য মানুষের পাঁচটা রিপু। আমি দেবতা হয়ে জন্মাইনি, তুমি দেবতা হয়ে জন্মাওনি কি? কিন্তু মানুষের মধ্যে দেবত্ব তো আছে, আবার মানুষের মধ্যে চণ্ডাল পশুত্ব তো আছে। তাকে যদি মুক্ত করতে হয়, এই সমাজে ইকুইলিব্রিয়াম এটাকে রাখতে গেলে কি, এটাকে রাখতে গেলে একটা নিরপেক্ষ জায়গা থাকা দরকার। সভ্য পৃথিবীতে সেই নিরপেক্ষ জায়গাটা প্রশাসনও নয়, আইনসভাও নয়, সভ্য পৃথিবীতে সেই নিরপেক্ষ জায়গাটা হচ্ছে বিচারালয়। সেইটি যদি কলুষিত হয়, সে সমাজ যেদিকে এগোবে তাকে কি বলা হয়? সেই সমাজকে বলা হয় নিহিলিজম, নৈরাজ্যবাদ। সেই নৈরাজ্যবাদের দিকে যাবে। আজ নৈরাজ্য হচ্ছে না,
একদম।
সেই নৈরাজ্যের উৎসটা কোথায়?
সর্বত্র বিচার পাচ্ছি না, জজকে গালাগালি দিচ্ছে, জুতো ছুঁড়ছে, এই পুলিশ অপরাধীকে ধরছে না, পুলিশের বিরুদ্ধে মারপিট হচ্ছে। কি চোখের সামনে দাঁড়িয়ে দেখছো পুলিশ, হ্যাঁ চোখের সামনে দাঁড়িয়ে দেখছো পুলিশ ঘুষ, সেই লোকটা বলছে আমিও খাই। This is how the whole society is polluted. Kolkata হাইকোর্টের বিচারপতি তো বলছেন যে আমার বিচারপতি নেই, 72-এ 37, 33, 72-এ 33, 50%ও নয়। আমাকে যদি গালাগাল দেয়, আমাকে যদি জুতো ছোঁড়ে, আমি কি করতে পারি? মানুষের হতাশা যদি হয়, I understand it, আমি বুঝি। আমাকে গতকাল একজন বিচারপতি বললেন, তুমি আমার কাছে, বলছে হুজুর আমার রিটায়ারমেন্টের পরে আমি পেনশন পাচ্ছি না, আর্জেন্ট ম্যাটার। তো তোমার আর্জেন্ট ম্যাটার, আমার লিস্টে আজকে 600 ম্যাটার আছে, 600টাই আর্জেন্ট। How can I, আমি ওইগুলোকে ডিপ্রাইভ করে তোমারটা কি করে নিই? অন্যায় বলছে সে, সে তো বলতে পারছে না। এই কথা সে বলতে পারতো না, ওই লয়ারটা যদি বলতে পারতো, I don't want you, yes there is another জাজ, নেই। 72-এ 33, হারাধনের 10টা ছেলে শেষ পর্যন্ত এসে থাকে একে কাঁধে বেরোয়।
স্যার, আপনি তো দীর্ঘদিন ধরে কলকাতা হাইকোর্টে প্র্যাকটিস করছেন। কলকাতা হাইকোর্টের অলিন্দে কান পাতলে শোনা যায় যে কোনো নির্দিষ্ট আইনজীবীরা রয়েছেন, তাদের মামলা কোনো নির্দিষ্ট বিচারপতির বেঞ্চেই সব সময় যায়, এটা কি সত্যি?
এরকম একেবারে হয়নি তা নয়, হয়েছে, কিন্তু এটি একেবারে সাধারণ রুল তা না। কারণ এটাকে সাধারণ রুল হিসেবে বলা হয় এবং আমি মনে করি না এটা সাধারণ, কোনো কোনো ক্ষেত্রে হয়েছে। কিন্তু তার মানে এই নয় এই কোন বেঞ্চে কোন বেঞ্চে মামলা যাবে এটার দায়িত্ব হচ্ছে চিফ জাস্টিস, তাকে বলা হয় মাস্টার অফ the roster, তিনি করে দেন। কিন্তু সেই বিচারপতির ক্ষেত্রে আমি একটু আগে বলছিলাম যে it is the case law or face law. কোনো কোনো বিচারপতির ফেস ল আছে, কোনো কোনো বিচারপতির কেস ল আছে। এখন যারা ফেস ল করে সেটা কারা করে? কিছু লয়ার, পঞ্চক কিছু লয়ারও আছে।
ব্যক্তিগত সম্পর্ক প্রধান বিচারপতির সঙ্গে কোনোভাবে প্রভাব ফেলছে কি?
ফেলছে না বলা যায় না।
ফেলছে না বলা যায় না। আমি নিজেও এ কথাটাকে বলতে চাই, প্রধান বিচারপতি এমন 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 জায়গায়, এমন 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 সময় এমন এমন বিচারপতির কাছে কোনো কোনো বিষয় দিয়েছেন যেটা না করলে ভালো হতো।
আপনার সাথে বর্তমান প্রধান বিচারপতির সম্পর্ক কেমন?
খুব ভালো সম্পর্ক। আমি এই কথা বলতে পারি অমিত, একটা পারফেক্ট জেন্টলম্যান, এবং তার মধ্যে কোনো তঞ্চকতার ব্যাপার নেই। আমি এই কথাটাকে বলতে পারি, জোর গলায় বলতে পারি, তার মধ্যে কোনো তঞ্চকতা, এবং ভদ্রলোক চেষ্টা করেন যে যাতে তাড়াতাড়ি করে মামলাগুলো করা যায়, কিন্তু প্রধান বিচারপতি হিসেবে সে তো 10:30টায় বসতে পারে না। তার কারণ তাকে প্রতিদিন এসে সমস্ত অ্যাডমিনিস্ট্রেশনের কাজ করে তারপর বিচার বিভাগে যেতে হয়, রাইট? এছাড়া তিনজন বিচারপতি অনুপস্থিত, ওই তিনজন বিচারপতির যে দায় ওই দিনে আছে সেগুলো তাকে নির্ধারণ করে দিতে হয়, এটা অমুকের কাছে যাবে, এটা অমুকের কাছে। অনেকে বলতে পারে my lord আমাকে তুমি দিও না, এর দায়িত্ব আমার এই এতগুলো আছে। Therefore Chief Justice of the Calcutta High Court নিঃসন্দেহে একজন সজ্জন ব্যক্তি, তার মধ্যে কোনো রকমের দুর্বলতা আছে বলে আমি মনে করি না। দেখো, সব মানুষের কিছু না কিছু দুর্বলতা থাকে, এখন সেই দুর্বলতার দ্বারাই যদি প্রভাবিত হয়, অন্তত কলকাতা হাইকোর্টের মাননীয় প্রধান বিচারপতি এরকম কোনো দুর্বলতার দ্বারাই প্রভাবিত হন বলে আমি মনে করি।
আপনি নিজে কখনো প্রভাবিত করার চেষ্টা করেছেন?
আমি প্রধান বিচারপতি কেন, আমি কোনো বিচারপতিকেই করি, কারণ একটা বিচারপতিকে আমি বিচারপতি হিসেবে মনে করি এবং তাকে আমি মনে করি he is an ideal জাজ। তার ত্রুটি বা স্খলন যখন হয় অ্যাজ এ লয়ার, কি আমার রোলটা কি? I am assisting the court. আমাকে আইনের অনুষঙ্গটাকে তার কাছে বলতে হবে, হুজুর এইটা আইন, যেটা তুমি করছো ওটা আইন নয়, এটা আমাকে নির্ভীকভাবে বলতে হবে। কিন্তু সব আইনজ্ঞ কি করতে পারে? সেটা হতে পারে না।
স্যার, মামলাকারীদের দিয়ে শুরুটা করেছিলাম, মামলাকারীদের দিয়ে শেষ করব। দেখুন, সমস্যা যেমন আছে, সমস্যার সমাধানও তো আছে। তাহলে এই মামলাকারীরা কবে এই হেনস্থা থেকে পরিত্রাণ পাবে বা উপায় কি?
এই হেনস্থা থেকে পরিত্রাণ পাওয়ার একমাত্র হচ্ছে যারা বিচারপতি নিয়োগ করেন সেই শ্রেণীর, সেই শাসকদের সদিচ্ছাটা কতখানি নির্ভর করছে। সেই সদিচ্ছার অভাব যদি থাকে, অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ, তাহলে কি হয়? সেখানে রেভলিউশন হয়।
রেভলিউশন।
কিন্তু এদেশে রেভলিউশন কেন? বিশ্ব পৃথিবীতে রেভলিউশন যাকে বলে, সেই রেভলিউশন করার মতো কোনো রেভলিউশনারি জন্মায়নি। পৃথিবীতে একজনই বিপ্লবী জন্মেছিলেন, তিনি ডক্টর আর্নেস্টো চে গুয়েভারা।
মার্কস তিনিও বিপ্লবী নয়, মার্কসিজম লেনিনিজম হয়ে গেছে, লেনিনিজম মাওইজম হয়ে গেছে, মাওইজম স্ট্যালিনিজম হয়ে গেছে, চাউসেস্কুইজম হয়ে গেছে, কামালবাদ হয়ে গেছে। সুতরাং সেটা নেই। কিন্তু চে গুয়েভারা একটা জায়গায় এই কথাটাকে বলেছে, বিপ্লব আমার সর্বস্ব। এবং সেই বিপ্লব কি? সেই বিপ্লব হচ্ছে যে মানুষের প্রতি সমস্ত অবিচারকে নির্মূল করার জন্যে মানুষের সমাগত ঐক্যবদ্ধ শক্তি, সেটাই পারে শাসকের অত্যাচারকে নির্মূল করতে। এখন সেই বিদ্রোহ মনে হয় না দেখতে পাওয়া যাবে, কারণ it is a materialistic world. এখন সমস্ত কাঞ্চন মূল্যে বিচার হয়, কাঞ্চন মূল্যে বিচারেরও বিচার হয়, কাঞ্চন মূল্যে মানুষের বিচার হয়, কাঞ্চন মূল্যে মানুষের চরিত্রের বিচার হয়, কাঞ্চন মূল্যে বিচারকের চরিত্রের বিচার হয়, কাঞ্চন মূল্যে বিচারপতি নিয়োগকর্তা যারা তাদের বিচার করা হয়। এটা সত্য। এই সত্যকে যদি অস্বীকার করি তাহলে বলা যেতে পারে আমি অন্ধের হস্তি দর্শন করছি, আমি অন্ধ হয়ে বসে।